যোদ্ধা আমিরুল হক আমিন, উপস্থিত চারটি সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমবেত আমার শ্রমিক ভাই বোনেরা, আপনাদের সবাইকে সংগ্রামী সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমাদের নেতৃবৃন্দ বলেছেন, আমি দীর্ঘ করব না, কারণ আজকে শুক্রবার, আজান হয়েছে, নামাজ হবে। আমি শুধু একটি কথা বলতে চাই, উনিশশো একাত্তর সালে আমরা যারা যুদ্ধ করেছিলাম এদেশের মানুষ, আমাদের চোখে মুখে একটি স্বপ্ন ছিল, দেশ স্বাধীন হলে এদেশের মানুষ ভাতে ভাতে কাপড়ে সুখে শান্তিতে বসবাস করবে। বিজয় মাস এখন ডিসেম্বর মাস, এই বিজয় মাসে দাঁড়িয়ে আমি কথা দায়িত্বহীন করতে বলতে পারি, চুয়ান্ন বছরেও বাংলাদেশের গরিব দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন হবে না। ভাগ্যের পরিবর্তন হয়েছে আমলা কামলাদের আর দুর্নীতিবাজ রাজনীতিবিদদের, কিন্তু আমার শ্রমিক, কৃষক, মজলুম জনতা যারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছিল তাদের ভাগ্যের কোনো পরিবর্তন হয় নাই, বরং তারা আরো কঠিনতর জীবনযাপন করতে এখনো বাধ্য হচ্ছে। আপনারা শুনেছেন আজকের সভার সভাপতি তিনি বলেছেন আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। এই আঠাশ লক্ষ কোটি টাকা দিয়ে বাংলাদেশে চার চারটি বাজেট পরিণত হতে পারে। আমরা আজকে বলতে চাই, যে দলেরই হোক আর মতেরই হোক, ওই টাকা বাংলাদেশে ফেরত এনে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের সামাজিক নিরাপত্তা জোরদার করতে হবে। বন্ধুরা আমার, আর আজকে অনেক কলকারখানা বন্ধ, আবার গার্মেন্টস শিল্প নিয়ে টানাপোড়া চলছে, কারা চলছে আপনারা জানেন। আমি বলতে চাই, বাংলাদেশ কারো কাছে মাথা নত করবে না, আমরা করি নাই, ভবিষ্যতেও কারো কাছে মাথা নত করবো না। এই আহ্বান জানিয়ে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার বন্ধুরা এখন।